পাগলিটাও মা হয়েছে, তবে বাবা হয়নি কেউ।
পাগলিটাও মা হয়েছে, তবে বাবা হয়নি কেউ।
পাগলি বলে যায়নি ভেসে প্রসব ব্যথার ঢেউ।
পাগলি বলে যায়নি ভেসে প্রসব ব্যথার ঢেউ।
পাগলিও যে নারীর শরীর বয়ে বেড়ায় সে,
পাগলিও যে নারীর শরীর বয়ে বেড়ায় সে,
ছেড়ে যায়নি ব্যথা নামের মাসিক অনাচার।
ছেড়ে যায়নি ব্যথা নামের মাসিক অনাচার।
রাস্তায় ঘুরে কাটে দিন আর রাস্তায় কাটে রাত।
রাস্তায় ঘুরে কাটে দিন, রাস্তায় কাটে রাত।
পাগলি বলে হয়নি স্বামী, পায়নি সংসারের স্বাদ।
পাগলি বলে হয়নি স্বামী, পায়নি সংসারের স্বাদ।
কিভাবে সে মা হয় তবে?
কিভাবে সে মা হয় তবে?
গর্ভে লয় সন্তান, নাকি আবার জন্ম নিল যিশু ভগবান?
গর্ভে লয় সন্তান, নাকি আবার জন্ম নিল যিশু ভগবান।
পাগলিও কি করেছিল যৌন আহ্বান, নাকি রাতের বেলা বেশ্যা হয়ে করল শরীর দান?
পাগলি কি করেছিল যৌন আহ্বান, বেশ্যা হয়ে করল শরীর দান।
10টা মাসে পাগলি ছিল কত বেদনায়, পেট বেড়েছে পোয়াতিসে কিসের তাড়নায়?
10টা মাসে পাগলি ছিল কত বেদনায়, পেট বেড়েছে পোয়াতিসে কিসের তাড়নায়।
ক্ষুধায় খেলো আবর্জনা, কখনো বা না খেয়ে।
ক্ষুধায় আবর্জনা না খেয়ে বাচ্চা পেটে ছোটাছুটি কে দেখেছে চেয়ে।
বাচ্চা পেটে ছুটাছুটি কে দেখেছে চেয়ে? বাচ্চা মারে পেটে লাথি, মানুষ মারে পিঠে, হাতুড়িতে আঘাত হানে ফাটল ধরা ইটে।
বাচ্চা মারে পেটে লাথি, মানুষ মারে পিঠে, আঘাত হানে ফাটল ধরা ইটে।
ব্যথায় যখন কুকড়েছিল কে দেখে বলো কাকে?
ব্যথায় যখন কুকড়েছিল কে দেখে বলো কাকে, হাউমাউ করে কেঁদেও সে পায়নি সাড়া ডেকে।
হাউমাউ করে কেঁদেও সে পায়নি সাড়া ডেকে। সেই তো বুঝে প্রসব ব্যথা যে হয়েছে মা।
সে তো বুঝে প্রসব ব্যথা যে হয়েছে মা।
পাগলিটাও মা হয়েছে, বাপটা কেউ না।
পাগলিটাও মা হয়েছে, বাপটা কেউ না।
গাছ ফেটে যে গাছ বের হলো, কে গুজেছে বীজ?
গাছ ফেটে যে গাছ বের হলো, কে গুজেছে বীজ?
মেয়ে শরীর পেয়ে রাতে কে ঢেলেছে বিষ?
মেয়ে শরীর পেয়ে রাতে কে ঢেলেছে বিষ?
জন্ম নিল যে শিশুটি, কাকে ডাকবে বাপ?
জন্ম নিল যে শিশুটি কাকে ডাকবে বাপ?
যা রোজ বলবে সবাই তারে, সে সমাজের পাপ।
যা রোজ বলবে সবাই তারে, সে সমাজের পাপ।
পাগলি বলে ধমকে বলি, এখান থেকে ফোট।
পাগলি বলে ধমকে বলি, এখান থেকে ফোট।
রাতের বেলা পাগলির শরীর করে এলাম লুট।
রাতের বেলা পাগলির শরীর করে এলাম লুট।
10টা মাসে কি খেয়েছে, রক্ত গেল কত, কে দেখেছে 10টি মাসে ব্যথাই ছিল শত।
10টা মাসে কি খেয়েছে, রক্ত গেল কত, কে দেখেছে 10টি মাসে ব্যথাই ছিল শত।
কে জানে তার শরীরটাকে আরো কতবার চুষে খেয়ে চিবিয়েছে কত জানোয়ার।
কে জানে তার শরীরটাকে কতবার খেয়ে চিবিয়েছে কত জানোয়ার।
পুরুষ গেল শরীর খেয়ে, নিয়ে গেল স্বাদ, কষ্ট পেয়ে মরল শুধু পাগলি মেয়ের জাত।
গেল শরীর খেয়ে নিয়ে গেল স্বাদ, কষ্ট পেয়ে শুধু পাগলি মেয়ের জাত।
ফকির বলে মায়ের জাতি জন্ম দিয়ে নিজেই হলো কাল।
মায়ের জাতি নিজেই হলো কাল।
পাগলিটাও মা হয়েছে, মা হয়েছে মাল।
পাগলিটাও মা হয়েছে, মা হয়েছে মাল।
রাতের বেলা নারীর শরীর ভোগ্যপণ্যময়, নিজেকে আজ পুরুষ ভাবতে বড়ই লজ্জা হয়।
রাতের বেলা নারীর শরীর পুণ্যময়, নিজেকে আজ পুরুষ ভাবতে বড় লজ্জা হয়।
মাফ করে দিস পাগলি, কথা দিলাম আর তোকে দিব না আমরা গালি।
মাফ করে দিস পাগলি, কথা দিলাম আর তোকে দিব না আমরা গালি।